নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝাল। দেখে নিই ট্যাংরা মাছের ঝাল বানানোর জন্য উপকরণগুলো। লাগছে ট্যাংরা মাছ, টুকরো করা আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো। এবার দেখে নিই এটা কিভাবে তৈরি করব। প্রথমে একটা কড়াই গরম করতে দিয়েছি, তাতে 6 চামচ সর্ষের তেল দেব। এবার সর্ষের তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ফ্রেশভাবে ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো নুন হলুদে মাখানো ছিল, এবার আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার ট্যাংরা মাছটা যাতে না ফুটে যায় তার জন্য 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এবার ট্যাংরা মাছটা বেশ ভালোভাবে আবার নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এভাবে ঢাকা দিয়ে ট্যাংরা মাছটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাচ্ছে, তাতে গ্যাস খরচও কম এবং ট্যাংরা মাছটা ফুটেও যাচ্ছে না। এবার ট্যাংরা মাছগুলো দু পিঠটাই বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটেতে ট্যাংরা মাছগুলো সব তুলে নেব। এবার ট্যাংরা মাছের ওই তেলটাতেই একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আর দুটো টমেটো কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ আর টমেটো তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। এবার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব গোটা রান্নাটা হওয়ার জন্য পরিমাণ মতো নুন, আর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। নুনটা আগেই দেওয়ার ফলে পেঁয়াজটা আর টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং টমেটোটা ভালোভাবে গলে যাবে এবং ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার বেশ ভালোভাবে টমেটো আর পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে টুকরো করা যে আলুগুলো রেখেছিলাম সেটা এবারে আস্তে আস্তে এই পেঁয়াজ আর টমেটোর ওপর দিয়ে দেবো। এবার আলু, পেঁয়াজ আর টমেটো বেশ ভালোভাবে আবার ভাজা ভাজা করে নেব। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আলুটাকে নরম করার জন্য আবার 2 মিনিটের জন্য মৃদু আঁচেতে ঢাকা দিয়ে দেব। এবার 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে নেব। এবার আলুগুলো বেশ হালকা নরম হয়ে এসেছে এবং বেশ জলজল ভাব হয়ে এসেছে। এবার আলুর জলটা শুকিয়ে নেব নাড়াচাড়া করে। নাড়াচাড়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবে আলুর সাথে লঙ্কাটা কষিয়ে নেব। আলু, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে লঙ্কা গুঁড়োর সাথে কষিয়ে বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল ব্যবহার করব। এবার এমনভাবে ঝোল দেবো যাতে সম্পূর্ণ আলুগুলো ঝোলের মধ্যে ডুবে যায়।
এখানে টমেটোটা গলে যাওয়ার ফলে রান্নার কালারটা খুব সুন্দর এসছে। এবার এখানে দুটো চেরা লাল লঙ্কা দিয়ে দেব। এবার আগে থেকে যে ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছি সেটাও এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার ট্যাংরা মাছগুলো বেশ ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে হালকা করে ডুবিয়ে দেবো। এবার হালকা করে ডোবানো হয়ে গেছে। এবার মৃদু আঁচেতে 2 থেকে 3 মিনিটের জন্য সম্পূর্ণ উপকরণগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এবার 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এবার দেখে নেব আলুগুলো আর মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। এবার একটা আলু কেটে দেখে নেব খুন্তি দিয়ে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমাদের রান্নাটাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝাল।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।